আসসালামু আলাইকুম, Rukshana vlog Italy থেকে দেশ প্রবাসে সবাইকে সুস্বাগতম। বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি সবাই ভালা আছইন, আমিও আল্লাহর রহমতে ভালা আছি, আমার পরিবারের সবাইকে নিয়া। আজ আমি আপনাদের সাথে শেয়ার করমু ইতালিতে সাপ্তাহিক বাজার বইছে, তো রাকিবরে স্কুলো দিয়া কিছুটা সময় একটু দেখিয়া নিলাম, ঘুরা নিলাম। তো ঘরে আসিয়া আর কি কি রান্না করলাম আজকে সহজভাবে আপনাদের সাথে শেয়ার করমু। আপুরা, ভাইয়ারা, আঙ্কেলরা, আন্টিরা, ছোট ছোট সোনামণিরা, যে যেখান থাকি আমার ভিডিওটা দেখরা, like, share, comment করবা। নতুন যারা দেখরা, সাবস্ক্রাইব কইরা নিবা। অলরেডি যারা সাবস্ক্রাইব করি লাইছইন, তারারে জানাই মন থাকি অনেক অনেক দোয়া ও ভালোবাসা। আশা করি সবাই আমার পাশে থাকবা, একটু সময় ব্যয় করি ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখবা। ভিডিওর কোনো একটা অংশ ভালা লাগলে একটা লাইক দিবা, পাশে থাকা বেল বাটনটা অন কইরা রাখবা, যাতে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশনটা সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। আর পুরাতন বন্ধু যারা আছইন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব কইরা অলরেডি আমার পাশে আছইন, তারারে জানাই মন থাকি অনেক অনেক দোয়া ও ভালোবাসা। নতুন বন্ধু যারা আছইন, এখনো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করছইন না, দেখতে থাকইন, দেখতে দেখতে ভালোবাসা ভালো লাগা একদিন অই যিবো। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব কইরা আমার ছোট্ট চ্যানেলর পাশেই থাকতা পারইন। এই তো দেখা দেখি কইরার চুলর কাটা ক্লিপ। তো আর আজকে ঘরো তাড়াহুড়া আছে, কারণ ঘরো আমরার একটা মেশিন নষ্ট অই গেছে, তো মানুষ আইতো পারে, এর জন্য তাড়াহুড়া কইরার। আর যাইয়ার গি ঘরো, বেশি আর ঘুরাফিরা করতাম নায়, দেখিয়া কিছু কিনছিও না, তারপরেও দেখিয়া আর আমার ভাবলাম একটু ভিডিও কইরা আর যাই গি। আমার প্রিয় ভিউয়ার্সদের সাথে একটু শেয়ার করি যখন সময় পাইছি। আর রাকিবরেও স্কুলো দিলাইছি, তার শরীরটা বেশ ভালা না, ঠান্ডা প্রচুর পড়ছে, তো একটু একটু ভালা আছে, এর জন্য দিলাইছি। তো আর কি আর করার, কইতে আর কত সময় খেলাধুলা কইরো আও স্কুলো, ঘোরাফিরা কইরা আইলে ভালা লাগবো। খালি ঘরো থাকলে তো তার ভালো লাগে না, দুষ্টামি করে। তো স্কুলো দিলেও ভালাও থাকে, দিলাইছি আমি বাসো তুলিয়া দিয়েও ঘুরাঘুরি করি আর ভাবলাম আমার ভিউয়ার্সদের সাথে একটু শেয়ার করি। আর দেখি কিছু কিনি আর না কিনি, আমার ভিউয়ার্সদের সাথে বাজারটাও শেয়ার করি, কিলাখান সাপ্তাহিক বাজারটা বয়। সবগুলা দেওয়া সম্ভব নায়, এই কিছুটা অংশ আমি আজ দিছি, তো অন্য অন্য ভিডিওতে আরও দিছি, আরও দেওয়ার চেষ্টা করমু।
তো এভাবেও প্রতি সোমবারে বাজারটা বয় আমি যে শহরে থাকি। এই তো একটু ঘোরাফেরা কইরা দেখইন তো আমি দেখিয়ার। তো সব ধরনর কাপড় পোশাক শীতর আছে আর কি। তো দেখে আমি শেষ করি দিলছি, ঘরো উঠি গেছি, উঠে আমি দেখইন অলরেডি তরকারি একটা বসাই দিছি অফ ক্যামেরাতে। অফ ক্যামেরাতে বসাইবার কারণ অইছে গিয়া তাড়াহুড়া আছে, কিছু অন্যান্য কাজ আছে, ঘর গুছানি, বিছনা করা, ঝাড়ু দেওয়া, এই এই। তো ভাবলাম আর করিলাই, আর কিছুটা অংশ আমার ভিউয়ার্সদের সাথে শেয়ার করি। আর আরেকটা তরকারি আছে রাত্রর, আপনাদের সাথে শেয়ার করছি না, শুটকি। আর এই তো রুই মাছ দিয়া নতুন ঝিঙ্গা রান্না করিলাইমু। ঢাকনা দিয়া ঢাইকা দিছি ভালোভাবে সিদ্ধ হওয়ার লাগি। এই তো সিদ্ধ হয়ে গেছে। তো এখন ঝুলের পানিটা দিয়া দিলাইয়ার। একটু বুনা মানা রাখমু আর কি, এর জন্য আমি একটু পানিটা দিয়ার যে জাল হওয়ার পরে একটু মাখা মাখা থাকতো, নাইলে একবারে টানি যায়। একটু একটু কইরা কি টেপ থাকি দিয়ার, এর জন্য বেশি দেখা গেছে, আসলে এত বেশি নাই, এর জন্য ঢাকনা দিয়া ঢাইকা দিছি। আরও আমি 15 মিনিট জাল কইরা নিমু, মিডিয়াম আইছে। ফিরে আইছি, বলক উঠি গেছে। এই তো মাছগুলো অফ ক্যামেরাতে আজকে ভাজা করি লাইছি, ভিডিওটা বেশি লম্বা অই যাব ভাববা। তো এখন এই ভাজা করা রুই মাছগুলা দিয়া দিলাইয়ার। কি আর করার, দৈনন্দিন কাজ দৈনন্দিন তো করতে হয়। জানি না ইউটিউবর জগত আর কি করমু, তবে একটা দিলে একটা কাটে, করমু না করমু মনে তো মানে না। তো না দিলেও ভালা লাগে না, যেহেতু ভিউয়ার্সদের সাথে, আমার প্রিয় ভিউয়ার্সদের সাথে এত পরিচয় হইছে, ইউটিউবর জগতে না আইলে হইতো না, এর জন্য দিয়া দেই। আর ভাবি এইগুলা স্মৃতি হিসাবেও রইব নে, তো আর এর জন্য দেই। তো জানি না কি হইব, সফলতা আসবো কি না, দিতেও আছি, দিতেও আছি, আর এক বায় কাটে এক বায় গড়ে, কি আর করার, দিই, তারপরেও মনে বুঝে না। পরিশেষে ভিডিওটা শেষ করিলাইয়ার, কথা হইব অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।